এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিওতে। আজকে দেখেন কত সুন্দর সুন্দর বাটিক রেখেছি আপনাদের এখানে। দেখেন কত চমৎকার বাটিক থাকবে, আর হাতে কিন্তু দেখেন আরো সুন্দর একটা ডিজাইন খুলে রেখেছি। যাই হোক ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমরা দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত 500-550 টাকা রেটের কিছু থ্রি পিস। দেখুন এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখুন যে কত চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। আপনাদের যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিতে পারেন। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার রয়েছে, চারটা কালার যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন অবশ্যই। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, অনেক সুন্দর সফট কাপড়ের মধ্যে হবে এবং খুবই কোয়ালিটিফুল এই থ্রি পিসগুলো হবে। দাম মাত্র নিচ্ছি 550 টাকা দামে নিচ্ছি, মাত্র 550 টাকা দামে এই থ্রি পিসগুলো আমরা পাইকারি দাম নিচ্ছি। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, পাইকারি থেকে কিনে খুচরা ব্যবসার দোকান দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন হবে এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখেন কত সুন্দর। এটা কমন ডিজাইন, এটা কিন্তু কমন ডিজাইন, এটা সবার কাছে রয়েছে। যাদের প্রয়োজন তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। এরপর দেখবো কামিজের ম্যাচিং সালোয়ারটা। সালোয়ার হবে 2.5 গজের মধ্যে, ফ্রি সাইজের সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে ভাই, 5 হাত নামাজি ওড়না হবে। যদি এই ডিজাইনটা আপনাদের কমন ডিজাইনটা ভালো লাগে তাহলে এই কমন এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নিতে পারেন গাইস। এরপরে আমরা ফাটাফাটি আরো একটি ডিজাইন দেখাই। দেখুন ফাটাফাটি আরো একটা ডিজাইন দেখাই। এই যে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, কত স্ট্যান্ডার্ড। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে। তো আমি বলবো সবাইকে আহ্বান করব, যদি আপনাদের ভিডিও থেকে কোনো প্রোডাক্টটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফেলবেন। স্ক্রিনশটটা দিলে আপনারা ঝটপট করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর, এবং হাতের কাপড়টা হবে, স্লিপের কাপড়টা আলাদাভাবে দেওয়া থাকবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না। আমরা কিন্তু খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি প্রতিটা ডিজাইন, যাতে করে খুব সুন্দরভাবে বুঝে তারপর আপনারা এইগুলা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিয়ে নিতে পারেন। এরপর আমরা আরো একটি ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন কত সুন্দর এবং কত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে, খুবই এক্সিলেন্ট একটি কালার হবে, দেখতে অনেক সুন্দর। হিট ডিজাইনগুলো সব আজকে ভিডিওতে থাকবে। যারা কুরবানি ঈদে ব্যবসা করতে চাচ্ছেন 550 টাকার প্যাটেল থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন, খুবই চমৎকার ডিজাইনের এবং সালোয়ারের কাপড়গুলো খুব কন্ট্রাস্ট, খুবই সুন্দর সুন্দর কন্ট্রাস্টের মধ্যে দেখাচ্ছি। আর এই হচ্ছে কামিজের ওড়না দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা বেশ বড়, 5 হাত নামাজি ওড়না হবে, খুবই আনকমন এই থ্রি পিসগুলো হবে। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, অনেক কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে, স্ট্যান্ডার্ড থ্রি পিস নিতে হলে ফুরকান ফেব্রিক্সে আসতে হবে। আমাদের মালের কোয়ালিটি খুবই ভালো। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। তো এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাবেন। সালোয়ারের কাপড়টা ব্লু কালার হবে, রং কালার গ্যারান্টি, ব্লু হলো টেনশনের কোনো কারণ নেই। এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে। ওড়নার ডিজাইনটাও প্রিন্টটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও আপনারা পারচেস করতে পারেন। নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর এবং আনকমন থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের সেটটা, অসাধারণ কিছু কামিজ আজকে ভিডিওতে দেখাচ্ছি, অসাধারণ। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই যে ডিজাইন দেখুন কতটা চমৎকার একটা ডিজাইন হবে, সাদার মধ্যে খুবই আনকমন থ্রি পিস হবে। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর, এবং এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো ফ্রেন্ডস আপনারা এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা এক্সিলেন্ট একটু ওড়না হবে এবং খুবই টেকসই কাপড়ের। এই কাপড়গুলো খুবই ভালো, বিশ্বাস করুন এই থ্রি পিসগুলো নিলে 800 টাকা করে বিক্রি করতে পারবেন, কারণ এগুলো কাপড়ের মান অনেক ভালো। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, এক কালারের মধ্যে মাস্টার কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না হবে 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। এই ডিজাইনটা মিষ্টি কালারের মধ্যে আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে মিষ্টি কালারের মধ্যে। চাইলে আপনারা এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এবং এই ডিজাইনটা দেখবো পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। 5 হাত নামাজি ওড়না। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়না দেখাই, ওড়না হবে অনেক ভালো মানের। এই হচ্ছে কামিজের ওড়না হবে। তো ফ্রেন্ডস যদি আপনাদের এই ডিজাইনগুলো সব পছন্দ হয় সবগুলো স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপরে ব্ল্যাক কালারের মধ্যে রেড কালারের একটি কন্ট্রাস্ট কম্বিনেশনের মধ্যে আর একটি সুন্দর ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটাই অনেক সুন্দর পিছনের সাইড হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এরপর দেখবো কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এরপর দেখবো কামিজের ওড়নাটা, ওড়নাটাও হবে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো ফ্রেন্ডস আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো অবশ্যই নিতে পারেন। এরপরে আমি দেখাবো আরো একটি ডিজাইন দেখাই, বেগুনি কালারের মধ্যে আরো একটি ডিজাইন, 550 টাকা দাম।
এই ড্রেসটাও কিন্তু আপনারা কনফার্ম করতে পারেন। এবং এই ড্রেসটার পিছনের সাইডটা একটু দেখবেন কত সুন্দর চমৎকার ডিজাইনে পিছনের সাইডটা হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। এরপর দেখবো কামিজের স্যালোয়ারের কাপড়, খুবই চমৎকার একটি স্যালোয়ারের কাপড়। এরপর দেখবো কামিজের ওড়না দেখবো, ওড়না দেখবো 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। সব 550 টাকা ভিডিওতে যা দেখালাম। এখন আপনাদের মাঝে কিছু জমজম থ্রি পিস দেখাবো, একদম এ গ্রেড জমজম থ্রি পিস। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, এ গ্রেড থ্রি পিস। এই হচ্ছে কামিজের পেস্ট কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, জমজম এ গ্রেড লেখা থাকবে। দেখেন এখানে জমজম এ গ্রেড, পাকিস্তানি জমজম এ গ্রেড, ঠিক আছে? এই লেখাটা লোগোটা দেখে নেবেন। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। দেখুন ফ্রেন্ডস, এই ডিজাইনটা এক পিস করে নিতে পারবেন। যাদের বাজেট কম 10 ডিজাইনের থেকে 10টা নিতে পারবেন। আমাদের কালার একটা করে করেছি যাতে করে আপনাদের সুবিধা হয়। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, হেভি চমৎকার এবং স্মার্ট স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে নামাজি ওড়না। ভাই বিশ্বাস করুন, এইগুলো 5 হাত যেমন বড় এবং পানাও বড়, এগুলো খুবই মুলাম টাইপের কাপড় হবে, খুবই মুলাম টাইপের কাপড় হবে। এগুলো ওড়নাগুলো খুবই স্মুথ, রিয়েলি এগুলো আপনারা অনেক ভালো কোয়ালিটির রিয়েলি। এখন এই দামের মধ্যে আমরা ঝটপট করে অল্প কিছু ডিজাইন আপনাদের দেখাই। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এবং এই ডিজাইনের স্যালোয়ারটা হবে দেখুন খুবই চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে, খুবই চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না হবে 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে ওড়নাটা হবে 5 হাত নামাজি ওড়না হবে। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো রিয়েলি অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। এরপর আমরা হলুদ বাসন্তী কালারের মধ্যে 850 টাকার মধ্যে জমজম এই গ্রেড আরও একটি ডিজাইন দেখাই। এই হচ্ছে ডিজাইনটা, যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে, সবার জন্য এই থ্রি পিসগুলো বেস্ট হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো ফ্রেন্ডস, বুঝতেই পারতেছেন কালারগুলো কত সুন্দর এবং কত ভালো কোয়ালিটির। এবং স্যালোয়ারের কাপড়টাও অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে, এক কালার বয়েলের মধ্যে হবে। এরপরে থাকবে এই হচ্ছে কামিজের ওড়না থাকবে, ওড়নাও থাকবে বেশ বড়, 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার কনফার্ম হতে পারে, কনফার্ম করে নিতে পারেন। এরপরে ব্লু, রয়্যাল ব্লুর মধ্যে আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, খুবই ইউনিক ফ্যাশন, ইউনিক কালেকশন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা থাকবে অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিতে ভুল করবেন না। এবং এই থ্রি পিসটা স্যালোয়ারের কাপড়টা হবে কন্ট্রাস্ট কালার এবং ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, 5 হাত নামাজি ওড়না হবে, বেশ বড়, খুবই মুলাম টাইপের কাপড় হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এরপরে আমরা জমজম থ্রি পিসের মধ্যে আরো কিছু ডিজাইন দেখাবো ইনশাল্লাহ। দেখুন এই ডিজাইনটা দেখুন, সুপার হিট একটি কালেকশন হবে, সুপার হিট। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই চমৎকার ডিজাইন হবে, জমজম পাকিস্তানি সুপার হিট কালেকশন। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটা হবে। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। তো গাইস দেরি করবেন না, আপনারা যদি দেরি করেন তাহলে ভুল করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, অনেক চমৎকার একটি সালোয়ার হবে, অনেক সুন্দর একটু ওড়না হবে, ওড়নাটা অনেক চমৎকার 5 হাত নামাজি ওড়না হবে। তো ফ্রেন্ডস আপনারা অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। জমজমের মধ্যে এই গরমে আপনারা সবচেয়ে প্রিমিয়াম লাক্সারি লোন হচ্ছে জমজম। জমজম থ্রি পিসগুলো অবশ্যই নেবেন, কারণ ঈদের সময় সবাই কিন্তু পার্টি ড্রেস পরবে না, সবাই কিন্তু এই ধরনের সুতি কাপড়ের মধ্যে থ্রি পিস পরবে। সালোয়ারের কাপড়টা অনেক ভালো হবে এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কতটা ভালো মানের ওড়না হবে। দেখুন এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই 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 নিয়ে নেবেন। এরপর আর দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, হলুদ বাসন্তীর মধ্যে খুবই চমৎকার ডিজাইন। এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, অনেক চমৎকার পিছনের সাইড। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে ভুল করবেন না। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। তো গাইস যে যেখান থেকে দেখছেন ফুরকান ফেব্রিক্সের থেকে এই সব কালেকশনগুলো দেখে স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।